আসসালামু আলাইকুম সবাইকে। তো এখন হচ্ছে এটা বিয়ের আগে হলুদের আগের দিন রাতে এখন হচ্ছে ডালাগুলোকে সাজায় নিতেছি। তো এখানে হচ্ছে মেয়ের বিয়ের দিন এবং হলুদের দিন যা যা পরবে ওগুলো একটু পাঠিয়ে দিব, যেহেতু পার্লারে সাজবে মেয়ে, তাই এগুলো আগে না পাঠাইলে তো আর হয় না। এই জন্য হচ্ছে রাতেই কাজগুলো সেরে নিতেছি, কারণ একদিন আগে করে রাখতেছি এই কারণে, যেহেতু হলুদের দিন একটু ঝামেলা বেশি থাকে, তো ওই দিন আর সময় পাবো না। তো এখন বাগ্নিদের নিয়ে মেয়ে আমি আমরা সবাই মিলে, আর গ্রামের একটা রীতিনীতি তো আছেই যে মুরব্বীদের দেখাইতে হয়, তাই গার্জিয়ানদেরকে সব কিছু দেখায়। আর এই কেনাকাটাগুলো সব আমি একাই করছি। আমার মেয়ে কখনো আমার মেয়েকে নিয়ে, কখনো আমার হাজব্যান্ডকে নিয়ে, আর হচ্ছে বাসুর ছেলে। এগুলো আবার এক একটা দিন ছিল আমি একাই সব কেনাকাটা অনেকগুলো করে ফেলছি, এরকমভাবে কেনাকাটাগুলো করতে হয়েছে। তবে আলহামদুলিল্লাহ সবগুলা মেয়ে পছন্দ করছে, যত পুরা বিয়ের কেনাকাটাই মেয়ে পছন্দ করছে এবং কি মেয়ের ফ্যামিলিও সবাই পছন্দ করছে। তা আমাদের বউ, মেয়ে বলতে আমাদের বউ। তো এখন হচ্ছে এই যে হলুদের জন্য হলুদের কাপড় চোপড় যা আছে সব কিছু পাঠিয়ে দিব, আর হচ্ছে বিয়ের লেহেঙ্গাটা পাঠিয়ে দিব, আর বউ ভাতেরগুলা দিব না, ওগুলা লাকেজে করে নিব। তো এটা রাতের বেলা, তো কারেন্ট গেছে গা, এখন হচ্ছে জেনারেটর আর হচ্ছে ফোনের লাইট দিয়েই হচ্ছে আমি এগুলা রেডি করে নিতেছি। তো এখানে অনেক মানুষ ছিল, সবাই দেখছে কেনাকাটা, আমার চাচা শ্বশুররা এবং কি যা গার্জিয়ানরা মানে যারাই ছিল, এগুলা তো দেখাইতে হয়, তো দেখাই দিচ্ছি। এখন রেডি করে রেখে দিব, কালকে দিয়ে আসবে। তো এই যে কি ইয়াগুলা রেডি করে নিচ্ছি, আর এখন হচ্ছে র্যাপিং করে নিব, করে রেখে দিব। মানে আমার কাজ হচ্ছে আমি ওই যে সাথে সাথে কোনো কাজ করি না, হয়তো বা একটু সময় নিয়ে একদিন আগে বা যেটা বিকাল হবে ওইটা সকালে, এভাবে করে রেডি করে রাখি সব কাজগুলাই, তাই আর ঝামেলা হয় না। তো এখন হচ্ছে চুড়িগুলা দিতেছি, রাখি দিতেছি, মানে দুই দিনের জন্য যা লাগবে, হলুদ আর বিয়ে। আর বৌভাতেরগুলা তো আবার আমাদের এদিক থেকে এসে সাজবে, তো এই জন্য আর বৌভাতেরগুলা দেই নেই। তো কখনো সময় পেলে আমি কি কি কেনাকাটা করছি পুরা লাকেজ যদি আপনাদের দেখাইতে পারি তো সেটা দেখাবো। তো আলহামদুলিল্লাহ কেনাকাটাগুলো সবই ভালো হয়েছে, সবাই পছন্দ করছে, এটাই সবচেয়ে বড় কিছু। আর যদি অনেক সময় লাগছে মানে জুতা চুড়ি এগুলা মাপ ছাড়া যেহেতু কিনছি, বউ হচ্ছে আমাদের বউ হচ্ছে গ্রামে, আমরা হচ্ছে ঢাকাতে, তো ও বলে দিচ্ছে আমি ওই সাইজ মতনই কিনে নিচ্ছি। তো সবগুলো একদম পারফেক্ট হয়েছে, এটাই সবচেয়ে ভালো লাগার বিষয়। তো এখন হচ্ছে বাগ্নিরা, আমার বাগ আমার বাগ্নিরা ননদের মেয়ে, মানে আমাদের ননদের মেয়েগুলো আমাকে অনেক হেল্প করছে, ওরাও অনেক কাজ জানে মাশাল্লাহ। তো এখন হচ্ছে এই যে উঠান ভরা মানুষ, সাথে মানুষ সবাই বসে আছে, দেবর বাসুর সবাই, চাচা শ্বশুর সবাই, এই যে আমাদের র্যাপিং করা শেষ। এখন হচ্ছে সবাই অনেক রাত, প্রায় এগারোটার উপরে বেজে গেছে। এত রাতে আমি হচ্ছে এগুলা রেডি করলাম, কারণ আমরা তো এই বাড়িতে থাকি রাত পর্যন্ত, আবার আরেক বাড়িতে চলে যাই আমাদের মেন বাড়িতে। তো এগুলা রেডি করে রেখে এই যে সবাইকে দেখায়া তারপর হচ্ছে এখন চলে যাব। তো এই জন্য হচ্ছে সকালে আবার এগুলার ঝামেলা করব না। তা কেমন হলো আমাদের এগুলা গুছগাছ করে একটু জানাবেন সবাই। তো এই যে আল্লাহ হাফেজ, সবাইকে বিদায় নিয়ে নিয়ে।